আর এই মুহূর্তে যে ট্রেনটি আমাদের ওভারটেক করে চলে গেল, এই ট্রেনের নাম হচ্ছে Suborno express, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত চলাচল করে। আর মূলত এটা হচ্ছে নন স্টপ Train. তো আমরা টঙ্গী স্টেশন অতিক্রম করে যাচ্ছি, আমাদের ট্রেনটা কিন্তু থ্রু যাচ্ছে এখানে। আর টঙ্গী ছোট স্টেশন হয়, এখানে আন্তনগর Train থামে না, শুধুমাত্র লোকাল এবং কমিউটার Train এখানে থামে। আচ্ছা দেখুন, এখান থেকে কিন্তু পুরো টঙ্গী স্টেশন দেখা যায়। সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আর আজকে আমরা ঢাকা থেকে যাব জামালপুরে অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনে। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো Agnibina express ট্রেন ভ্রমণ। তো আমাদের Train কিছুক্ষণ পরে চলে আসবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র একটা স্টেশনে Train প্রবেশ করলো। এই ট্রেনের নাম হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস, আর এটা যাবে হচ্ছে ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত। আর এই যে এটা হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এই স্টেশনের পিছনে হচ্ছে ঢাকা বিমানবন্দর। তো এর জন্য কিন্তু এই স্টেশনটা অনেক ব্যস্ত থাকে। তো দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য মানুষজন আসছে যার যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে আমাদের Train চলে আসবে Agnibina express. তো এই মুহূর্তে আমাদের Agnibina express train Dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে। তো এই যে আমাদের অগ্নিবীণা Train, আমরা এখন এই ট্রেনে উঠবো এবং ভ্রমণ করব। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের Agnibina express train Dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল জামালপুরের উদ্দেশ্যে। তো দেখুন এই যে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আমরা ছেড়ে যাচ্ছি এখন। আর আমাদের ঢাকা থেকে জামালপুর পৌঁছাতে সময় লাগবে আনুমানিক প্রায় সাড়ে চার ঘন্টার মতো। তো এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের। আর এর পিছনে হচ্ছে ঢাকা বিমানবন্দর, এর জন্য এই স্টেশন সবসময় ব্যস্ত থাকে। আর এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় যায়। দেখুন এই যে ডিসপ্লে বোর্ডের ভিতর কিন্তু অনেক ট্রেনের নাম লেখা রয়েছে। আর এর পরবর্তীতে হচ্ছে রাজশাহী কমিউটার Train যাবে এই স্টেশন থেকে। তো আমরা এখন ছেড়ে যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর আমরা আজকে রয়েছি সুবন বগিতে। এই যে সুবন বগি। আর রেল লাইনের উপর দিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে। মূলত এই এক্সপ্রেসওয়ে কমপ্লিট হলে সাভার থেকে সরাসরি ঢাকায় আপনারা যেতে পারবেন খুব সহজেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে কাজ শেষ হলে। আর কাজ শেষ হতে প্রায় আনুমানিক আরো এক থেকে দেড় বছর সময় লাগবে। দেখুন এই অংশের কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের Train প্রায় পনেরো মিনিটের মতো আজকে লেট করছে। লেট করার জন্য আমরা অলমোস্ট প্রায় আধা ঘন্টা বা পনেরো মিনিট দেরিতে পৌঁছাবো জামালপুর রেলওয়ে স্টেশনে আজকে।
আর এই মুহূর্তে যে ট্রেনটি আমাদের ওভারটেক করে চলে গেল, এই ট্রেনের নাম হচ্ছে Suborno express, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত চলাচল করে। মূলত এটা হচ্ছে নন স্টপ Train, যার জন্য গতি কিন্তু অনেক বেশি ছিল এই ট্রেনের। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত সরাসরি বিরতিহীনভাবে চলাচল করে এই Suborno express. তো আমরা এখন প্রায় টঙ্গী স্টেশনের কাছাকাছি চলে আসছি। আর এই জায়গাটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ জায়গা। তো বন্ধুরা, এটা হচ্ছে টঙ্গী রেলওয়ে জংশন স্টেশন। তো আমরা টঙ্গী স্টেশন অতিক্রম করে যাচ্ছি, আমাদের ট্রেনটা কিন্তু থ্রু পাস যাচ্ছে এখানে। আর টঙ্গী ছোট স্টেশন হয়, এখানে আন্তনগর Train থামে না, শুধুমাত্র লোকাল এবং কমিউটার Train এখানে থামে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু পুরো টঙ্গী স্টেশন দেখা যায়। শুধুমাত্র এখানে Train থামে শুধুমাত্র যখন বিশ্ব ইজতেমা হয়, এখানে প্রতিটি আন্তনগর Train স্টপেজ দেয় পাঁচ মিনিটের জন্য। এই যে টঙ্গী রেলওয়ে পুলিশ ফাঁড়ি। তো আমরা টঙ্গী স্টেশন অতিক্রম করলাম, আমাদের Train থ্রু পাস গেল। এর পরবর্তীতে এর পরবর্তী স্টেশন হচ্ছে জয়দেবপুর জংশন স্টেশন, সেখানেও কিন্তু আমাদের এই Agnibina express Train থামবে না। এর পরবর্তীতে আমাদের স্টপেজ হবে গফরগাঁ। এখান থেকে অলমোস্ট গফরগাঁ যেতে আমাদের দেড় ঘন্টার মতো সময় লাগবে। তো দেড় ঘন্টার মধ্যে আমরা গফরগাঁ স্টেশনে পৌঁছে যাব।
আন্তনগর Agnibina express Train চালু হয় সতেরোই সেপ্টেম্বর উনিশশো সাতাশি সালে। তবে উদ্বোধনের পর ট্রেনটি প্রথমে আন্তনগর পদ্মা এক্সপ্রেস নামে যাত্রা শুরু করে। সে সময় পদ্মা এক্সপ্রেস ঢাকা থেকে তারাকান্দির জগন্নাথগঞ্জ ঘাট পর্যন্ত চলাচল করত। যমুনা সেতু না থাকায় সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, যশোর, খুলনা অঞ্চলের যাত্রীরা তৎকালীন পদ্মা এক্সপ্রেসে জগন্নাথগঞ্জ ঘাটে এসে নৌকা এবং ফেরি দিয়ে অপরে সিরাজগঞ্জ বাজারে গিয়ে তাদের বিভিন্ন গন্তব্যে পৌঁছাতো এবং এভাবে তাদের যাতায়াত বহাল ছিল। পরবর্তীতে যমুনা সেতু হলে এবং যমুনা সেতুতে রেললাইন চালু হওয়ার পর দুই হাজার চার সালে তেইশে নভেম্বর ঢাকা থেকে রাজশাহী রুটে পদ্মা এক্সপ্রেস নামে একটি আন্তনগর Train চালু করা হয়। তখনই ঢাকা থেকে জগন্নাথগঞ্জ ঘাট, বর্তমানে তারাকান্দিগামী পদ্মা এক্সপ্রেস ট্রেনের নাম পরিবর্তন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণার নাম অনুসারে ট্রেনটির নামকরণ করা হয় Agnibina express. আন্তনগর Agnibina express ঢাকা থেকে ছাড়ার পর বিমানবন্দর, গফরগাঁ, ময়মনসিংহ, নরসিংদী, জামালপুর, কেন্দুয়া বাজার, সরিষাবাড়ি ও তারাকান্দি রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করে। এই আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেসকে সেমি নন স্টপ ট্রেনও বলা হয়ে থাকে।
এই মুহূর্তে আমরা জয়দেবপুর স্টেশন অতিক্রম করতেছি। আর এটা হচ্ছে গাজীপুরের প্রধান স্টেশন, জয়দেবপুর জংশন স্টেশন। এখান থেকে মূলত দুইটি লাইন ভাগ হয়েছে। একটি চলে গেছে আমাদের জামালপুর, ময়মনসিংহ হয়ে দেওয়ানগঞ্জ এবং সরিষাবাড়ি পর্যন্ত। আরেকটি লাইন চলে গেছে উত্তরবঙ্গে। বিশেষ করে যারা রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, খুলনা, যশোরে যান তারা এই স্টেশন থেকে ট্রেনে উঠতে পারবেন। এখানে অনেক Train থামে উত্তরবঙ্গের। আর এই যে গাজীপুর শহর, ওই যে এখানে রয়েছে গাজীপুর কেন্দ্রীয় জামে মসজিদ, এই যে বড় মিনার। এই যে আমরা ছেড়ে গেলাম জয়দেবপুর স্টেশন। আর আমাদের Train এখানে কিন্তু থামে না, আমাদের স্টপেজ হবে গফরগাঁও স্টেশন। তো এই লাইন চলে গেছে উত্তরবঙ্গে। এখান দিয়ে কিন্তু ব্রডগেজ লাইনের বড় বড় ট্রেনগুলো চলে। মূলত যারা উত্তরবঙ্গে যান রংপুর, দিনাজপুরে, তারা এই লাইন ব্যবহার করেন।
আন্তনগর Agnibina express train ঢাকা থেকে ছাড়ে সকাল এগারোটা তিরিশ মিনিটে, তারাকান্দি পৌঁছায় বিকাল পাঁচটায়। তারাকান্দি থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে ঢাকায় পৌঁছায় রাত দশটা পঞ্চাশ মিনিটে। Agnibina express train সপ্তাহে সাত দিন নিয়মিত চলাচল করে।
আর দেখুন এখানে লেখা রয়েছে টেলিকম রুম। এই টেলিকম রুমে যারা রেডিওতে কাজ করে, অর্থাৎ ট্রেনের ভিতরে যে সম্প্রচার করেন, তারা এখানে থাকেন এবং এই রুম থেকে সরাসরি সম্প্রচার করা হয়। আর এটা হচ্ছে ট্রেনের অজুখানা, এখানে অজু করেন অনেকে। এখানে অজু করে এর পাশে হচ্ছে নামাজ ঘর, অনেকে নামাজ পড়েন। তো আপনাদের একটু দেখাই নামাজ ঘরটা কোনটা। তো এটা হচ্ছে যে নামাজের ঘর, তো যে লেখা নামাজের স্থান, এই যে নামাজের ঘর অনেকেই বসে আছে। মূলত এটা হচ্ছে নামাজের ঘর এবং এটা হচ্ছে জেনারেটর বগি।
আর এটা হচ্ছে প্রথম চেয়ারের টয়লেট। তো আপনাদের একটু ভিতরে দেখাই যে ভিতরে টয়লেটের দৃশ্যটা কেমন। তো এই যে দেখুন, এটা হচ্ছে হাই কমোড টয়লেট এবং এখানে একটা বেসিন রয়েছে। তো এখানে একটা মিরর, এই যে আয়না এবং লাইট আর টিস্যু, যারা টয়লেট করেন তাদের এই টিস্যুটা কাজে লাগে।
Agnibina express ট্রেনের মোট চোদ্দটি বগি রয়েছে। তার মধ্যে তিনটি শোভন চেয়ার, একটি প্রথম চেয়ার, একটি নন এসি ক্যাবিন, একটি পাওয়ার কার, একটি খাবার বগি ও সাতটি শোভন বগি রয়েছে।
আমাদের যাত্রার প্রথম যাত্রা বিরতি গফরগাঁও স্টেশনে এসে পৌঁছলাম। আর এটা হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন। আর এর পরবর্তী হচ্ছে ময়মনসিংহ জংশন স্টেশন। এখান থেকে ময়মনসিংহ জংশন স্টেশন পৌঁছতে আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আর এই গফরগাঁও স্টেশনে প্রত্যেকটা Train যাত্রা বিরতি দেয়, যেমন মেইল, লোকাল, তারপর আন্তনগর, সব Train কিন্তু এই স্টেশনে থামে। এখানে পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষ হলে আমাদের Agnibina express আবার এখান থেকে ছেড়ে দিবে। আর দেখুন আজকে কিন্তু প্রচন্ড ভিড়, যেহেতু জামালপুর এক্সপ্রেস আজকে নাই। আর এটা হচ্ছে ট্রেনের পাওয়ার কার, এই যে। আর গফরগাঁও স্টেশনে Train আসলে কিন্তু এখানে অনেক ভিড় হয়। এখান থেকে অনেক যাত্রী ময়মনসিংহ শহরে যান, কেউ লেখাপড়া করার জন্য, আবার কেউ বিভিন্ন কাজ করার জন্য ময়মনসিংহ শহরে যান। তো কাজকর্ম শেষ করে আবার অনেকে তিস্তায় ফিরে আসবেন। তো দেখুন ছাদের উপরে অনেক লোকজন উঠছে ট্রেনের। আর এটা হচ্ছে প্রথম শ্রেণী নন এসি ক্যাবিন। আর নন এসি ক্যাবিনের সাথে কিন্তু এখানে রয়েছে প্রথম চেয়ার। এই যে এখানে লেখা রয়েছে যমুনা অগ্নিবীণা এগারো সিন্ধু, অর্থাৎ তিনটি রেক দিয়ে কিন্তু চারটি Train পরিচালনা করা হয়। এই যে যারা হকার রয়েছে তারা কিন্তু Train থামার পরে এখানে খাবার বিক্রি করতেছে যাত্রীদের কাছে। আর এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন, উনত্রিশশো তেত্রিশ নম্বর ইঞ্জিন। এই যে আজকে আমাদের এই ইঞ্জিন কিন্তু এই অগ্নিবীণা এক্সপ্রেসকে টেনে নিয়ে যাচ্ছে।
আর উনত্রিশশো সিরিজের যতগুলো ইঞ্জিন রয়েছে তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল এবং শক্তিশালী ইঞ্জিন হচ্ছে এই উনত্রিশশো তেত্রিশ নম্বর ইঞ্জিন। মূলত এই ইঞ্জিন দিয়ে কিন্তু জামালপুর এক্সপ্রেস Train উদ্বোধন করা হয়েছিল এবং তিস্তা সহ বিভিন্ন যে ট্রেনগুলো, মানে আমাদের জামালপুর ময়মনসিংহ লাইনের সব আন্তনগর ট্রেনগুলোতে এই তেত্রিশশো ইঞ্জিন আগে বেশি ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে অনেক পুরনো হয়ে যাওয়ায় কিন্তু এই অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনে দেওয়া হয়েছে এই উনত্রিশশো তেত্রিশ নম্বর ইঞ্জিনটি। তো বন্ধুরা, আমাদের Train কিন্তু এখন গফরগাঁও স্টেশন থেকে ছেড়ে দিবে। ওই যে দেখুন সিগন্যাল দেওয়া হয়েছে ট্রেনের। তো এই মুহূর্তে আমাদের Agnibina express train Gafargaon station থেকে ছেড়ে দিল। আমাদের পরবর্তীতে যাত্রা বিরতি হবে ময়মনসিংহ জংশন স্টেশন। আর এখান থেকে ময়মনসিংহ যেতে আমাদের অলমোস্ট সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর গফরগাঁও থেকে ময়মনসিংহের মাঝে কিন্তু আরও প্রায় তিনটি স্টেশন রয়েছে, কিন্তু এইসব লোকাল স্টেশনে এই আন্তনগর Train স্টপেজ দেয় না। এখন আমরা সরাসরি চলে যাব ময়মনসিংহ স্টেশনে এবং সেইখান থেকে এবং সেখানে দশ মিনিট যাত্রা বিরতি শেষ করে আমরা আবার যাব জামালপুরের উদ্দেশ্যে।
আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে তারাকান্দি পর্যন্ত শোভন চেয়ারের ভাড়া দুইশো পঞ্চাশ টাকা, শোভনের ভাড়া দুইশো টাকা এবং প্রথম সিট অর্থাৎ নন এসি ক্যাবিনের ভাড়া তিনশো ছিয়াশি টাকা। আর প্রথম এসি ক্যাবিনের সাথে মোট পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে চলে আসলাম। আমাদের গফরগাঁও থেকে ময়মনসিংহ স্টেশনে আসতে আমাদের পঞ্চাশ মিনিট সময় লাগছে। তো এই যে এটা হচ্ছে ময়মনসিংহ জংশন স্টেশন। আর এই স্টেশনকে জংশন বলার কারণ হচ্ছে এখান থেকে তিনটি লাইন তিন দিকে চলে গেছে। একটা হচ্ছে জামালপুরের দিকে, আরেকটা হচ্ছে ভৈরব হয়ে চট্টগ্রামে, আরেকটা হচ্ছে ঢাকার দিকে। তো এর জন্য এই স্টেশনকে জংশন স্টেশন বলা হয়। আর মূলত এই ময়মনসিংহ স্টেশনকে তো মূলত এই ময়মনসিংহ স্টেশনে কিন্তু একসময় অনেক লোকাল Train চলাচল করতো ময়মনসিংহ থেকে সব জায়গায়, কিন্তু বর্তমানে ইঞ্জিন সংকটের জন্য এই লোকাল Train বন্ধ আছে। তো আমরা চলে আসলাম আজকে ময়মনসিংহে। আর এখান থেকে জামালপুর পৌঁছতে আমাদের সময় লাগবে অলমোস্ট প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো।
তো এই মুহূর্তে কিন্তু লাইন ক্লিয়ার হয়ে গেছে, আমাদের অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেন এখন ছেড়ে দিবে ময়মনসিংহ স্টেশন থেকে। আর এই যে লোকোমাস্টার, তো সবাই কিন্তু ট্রেনে উঠে পড়ছে, আমরা এখন ট্রেনে উঠে পড়বো। তো এই মুহূর্তে আমরা ময়মনসিংহ জংশন স্টেশন ছেড়ে যাচ্ছি, আর আমাদের পৌঁছতে আরো প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগবে। এই যে এটা হচ্ছে ময়মনসিংহ স্টেশন। আর এক সময় কিন্তু এই ময়মনসিংহ স্টেশন থেকে সব জায়গায় লোকাল ট্রেন চলাচল করতো, কিন্তু বর্তমানে রেলওয়ে ইঞ্জিন সংকটের জন্য লোকাল ট্রেনগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখানে তো বর্তমানে এই ময়মনসিংহ স্টেশন থেকে মাত্র একটি লোকাল ট্রেন চলাচল করে, সেটি হচ্ছে জারিয়াগামী যে লোকাল ট্রেন, তা মাঝে মাঝে বন্ধ থাকে। তো আমাদের পৌঁছতে আর এক ঘন্টা দশ মিনিট সময় লাগবে। আর এর মধ্যে আমাদের মাত্র একটি স্টেশনে যাত্রা বিরতি দিবে এই Agnibina express. হুম, গাড়ির সত্তরের মতো আছে না ভাই?
তো ফাইনালি আমরা জামালপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম। আমাদের যাত্রা বিরতি চার নম্বর যাত্রা বিরতি হচ্ছে এই জামালপুর রেলওয়ে স্টেশন এবং আমাদের সর্বশেষ গন্তব্য হচ্ছে এটি। তো আমাদের তো ঢাকা বিমানবন্দর থেকে জামালপুর পর্যন্ত আসতে সময় লাগছে প্রায় সাড়ে চার ঘন্টার মতো। আর এই যে অগ্নিবীণা এক্সপ্রেস, তো এই অগ্নিবীণা এক্সপ্রেস এখন চলে যাবে তারাকান্দি। আর জামালপুর থেকে তারাকান্দি পর্যন্ত এক ঘন্টা সময় লাগে শেষ গন্তব্যস্থল।